Chattogram City Corporation নির্বাচন অবৈধ ঘোষণা করেছেন আদালত। সেই সঙ্গে বিএনপির মেয়র প্রার্থী শাহাদাত হোসেনের দায়ের করা মামলায় তাকে মেয়র ঘোষণা করে আগামী দশ দিনের মধ্যে গেজেট প্রকাশ করার নির্দেশও দেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুর বারোটায় নির্বাচনী ট্রাইব্যুনাল এবং যুগ্ম জেলা ও দায়রা জজ মোহাম্মদ খায়রুল আমিনের আদালত এই রায় দেন। এর আগে দুই হাজার একুশ সালের চব্বিশ ফেব্রুয়ারি চসিক নির্বাচনে কারচুপি ও ফল বাতিল চেয়ে মেয়র প্রার্থী শাহাদাত হোসেন নির্বাচন কমিশনার সহ নয় জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। এ মামলায় বিবাদী করা হয়েছিল চসিকের সাবেক মেয়র এম রেজাউল করিম চৌধুরী, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা হাসানুজ্জামান, নির্বাচন কমিশনারের সচিব, প্রধান নির্বাচন commissioner Abul Manjur, M A Matin, Khokon Chowdhury, Mohammad Wahed Murad, Jannatul ইসলামকে। মামলার এজাহারে বলা হয়েছে, নৌকা প্রতীক পাওয়ার পর থেকে চসিক কর্মকর্তারা রেজাউল করিমের সঙ্গে যোগাযোগ শুরু করে দিয়েছিলেন। এ থেকে বোঝা যায় নির্বাচনের নামে ওই দিন শুধু আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে, যে কারণে নির্বাচনে ভোটের হিসাব চেয়ে এখনও পাওয়া যায়নি। কোনো কেন্দ্র থেকে ইভিএমের প্রিন্ট কপি দেওয়া হয়নি। ভোটের দিন দুপুর পর্যন্ত চার থেকে ছয় শতাংশ ভোট পড়ে, কিন্তু ভোটের হিসাবে দেখানো হয় বাইশ শতাংশ ভোট পড়েছে। দুই হাজার একুশ সালের সাতাশ জানুয়ারি অনুষ্ঠিত চসিক নির্বাচনে তিন লাখ উনসত্তর হাজার দুইশো আটচল্লিশ ভোট পেয়ে নৌকার প্রার্থী রেজাউল করিম চৌধুরী জয়লাভ করেন। ওই নির্বাচনে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির মেয়র প্রার্থী শাহাদাত হোসেন ধানের শীষ প্রতীকে পেয়েছিলেন বায়ান্ন হাজার চারশো উননব্বই ভোট। কেন্দ্রীয় বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সভাপতি শাহাদাত হোসেনকে দুই হাজার বিশ সালের চব্বিশ ফেব্রুয়ারি বিএনপির পার্লামেন্টারি বোর্ডের বৈঠকের পর চসিক নির্বাচনে মেয়র পদে মনোনয়ন দেওয়া হয়েছিল।